আসসালামু আলাইকুম। Technique Easy Education আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীমা সেকেন্দার। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমরা পড়ব আমার বাড়ি কবিতার সৃজনশীল প্রশ্নের সমাধান। তো চলেন আর দেরি না করে আমরা উদ্দীপকে চলে যাই। প্রথমে দেখেন, তুমি যাবে ভাই যাবে মোরে সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর দেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। অর্থাৎ কবি এখানে তার গ্রামীণ পরিবেশের প্রাকৃতিক সৌন্দর্যের একটা বর্ণনা দিয়েছেন, সেই সাথে একজন মা তারপর একজন বোন কিভাবে সেখানে ভালোবাসা বা বিতরণ করে থাকে, কিংবা সেখানে কিভাবে একজন ভাই তার বোনকে ভালোবাসে, মা তার সন্তানকে ভালোবাসে, কবি সেই বর্ণনা দেবার চেষ্টা করেছেন এই উদ্দীপকে। এবার আসেন আমরা আমাদের প্রশ্ন দেখি। আমাদের ক আর খ নম্বরের প্রশ্ন যেটি আসে সেটি কিন্তু টোটালি আসে আমাদের বই থেকে, পাঠ্য বই থেকে। এটার সাথে কিন্তু উদ্দীপকের কোনো ধরনের সম্পৃক্ততা থাকে না। তাই আমাদের এই দুটো প্রশ্ন একদম নিজের পড়া থেকে উত্তর করতে হবে। প্রথমে দেখেন, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে কি ভাসে, এই প্রশ্নটার নাম্বার থাকে এক, যার কারণে আমরা এই প্রশ্নটা মাত্র এক লাইনে উত্তর করব। উত্তরে দেখেন, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো ভাসে। দুই নাম্বার দেখেন, আমার বাড়ি কবিতায় বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন, যে প্রশ্নের নাম্বার থাকে দুই, এবং এই প্রশ্নটা আমরা দুই প্যারাতে লিখব। দেখেন, আমার বাড়ি কবিতায় কবি তার বন্ধুকে আপ্যায়নের জন্য আমন্ত্রণ জানিয়েছেন, অর্থাৎ কিসের জন্য? আপ্যায়ন করবার জন্য তার বন্ধুকে কবি তার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছে, তুমি আমার বাড়িতে আসো, এটি কবি বলেছেন। দ্বিতীয় প্যারাতে আমরা কি লিখবো দেখেন, কবিতার কবি তার বন্ধুকে পরম মমতায় শালি ধানের চিরা, বিন্নি ধানের খই, কবরী কলা এবং গামছা বাঁধা দই দিয়ে আপ্যায়ন করতে চেয়েছেন। এছাড়া তার বাড়ির যেই প্রাকৃতিক সৌন্দর্য তা উপভোগ করার জন্য কবি তার বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন। অর্থাৎ কবি প্রথমত কবিতায় কিন্তু নানান ধরনের খাবারের কথা বলেছে, যে খাবার কিনা কবি তার বন্ধু আসলে খেতে দিবে। এছাড়াও পাশাপাশি সে কিন্তু তার বাড়ির যে প্রাকৃতিক সৌন্দর্য সেটিও তুলে ধরেছে। শুধুমাত্র খাইয়ে দাইয়ে যে কবি তার অতিথিকে আপ্যায়ন করবে তা কিন্তু না, তার পাশাপাশি কবি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করানোর মাধ্যমেও তার অতিথিকে আপ্যায়ন করবে, এটি কবি চেয়েছে। আর তাই হচ্ছে কবি নিমন্ত্রণ জানিয়েছে তার অতিথিকে কিংবা তার বন্ধুকে। এই ছিল মূলত আমাদের ক এবং খ নাম্বার প্রশ্নের আলোচনা। এরপর চলে যাব আমরা গ এবং ঘ নাম্বার প্রশ্নের আলোচনাতে। আমরা এখন শুরু করব তিন নাম্বার প্রশ্নটা। দেখেন, উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার কোন অংশের মিল আছে ব্যাখ্যা করো। যে প্রশ্নটা কিনা থাকবে তিন নাম্বারে। তো তিন নম্বরের প্রশ্নে তিন নম্বরের প্রশ্নে আমরা তিন প্যারায় লিখব। প্রথমে দেখেন আমাদের প্রথম চরণে কি বলেছে, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে। অর্থাৎ এখানে কিন্তু নিমন্ত্রণ কিংবা আমন্ত্রণের একটা ব্যাপার বোঝানো হয়েছে। তো দেখেন আমাদের উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার প্রথম চরণ আমার বাড়ি যাইও ভ্রমর এর এই অংশের মিল সাথে মিল রয়েছে। তো প্রথম লাইনে যেরকম বলা হয়েছে যে কবি যাবে কিনা, কবির সাথে সে যাবে কিনা, তুমি যাবে ভাই যাবে, মানে যাওয়ার যেই নেমন্তন্নের ব্যাপার, ঠিক সেভাবে আমার বাড়ি যাইও ভ্রমর বা বসতে দেব পীরে, তো এই দুইটা লাইনের সাথে মিল রয়েছে। এরপর দেখেন আমার বাড়ি কবিতায় প্রথম চরণ আমার বাড়ি যাইও ভ্রমর এর মধ্য দিয়ে মূলত কবি তার প্রিয়জনকে আমন্ত্রণ জানিয়েছেন। প্রিয়জন যদি তার আমন্ত্রণে বাড়ি যায় তবে তিনি শালি ধানের চিড়া, বিন্নি ধানের খই, কবরী কলা এবং গামছা বাঁধা দই দিয়ে আপ্যায়ন করবেন। পাশাপাশি কবি তার বাড়ির নয়নাভিরাম দৃশ্যের বর্ণনা দিয়েছেন, যা দেখে তার ভ্রমর বা প্রিয়জন নিশ্চয়ই আনন্দিত হবে। অর্থাৎ এই প্যারাটাতে আলোচনা করা হয়েছে টোটালি আমাদের পাঠ্য বইয়ের আমার বাড়ি কবিতাকে নিয়ে, এই প্যারাটাকে নিয়ে প্যারাটা আলোচনা করা হয়েছে। এর পরের প্যারাতে আমরা যেটা করবো, দেখেন উদ্দীপক নিয়ে আলোচনা করব। উদ্দীপকের প্রথম চরণ তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, এর মধ্য দিয়ে কবি তার বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন তার ছোট গায়ে যাওয়ার জন্য। গাছের ছায়ায় ঘেরা উদাসী বনের সেই গ্রাম, যেখানে সবাই মিলেমিশে মায়া মমতায় জড়াজড়ি করে থাকে। মায়ের বুকে, বোনের আদরে, ভাইয়ের স্নেহের ছায় কবির সেখানে আনন্দ ঘন দিন কাটে। উদ্দীপকের প্রথম চরণের এই আহ্বানের সাথে আমার বাড়ি কবিতায় প্রথম চরণের মিল রয়েছে। উভয় চরণের মধ্য দিয়ে কবি তার বন্ধু বা প্রিয়জনকে আমন্ত্রণ জানিয়েছেন। অর্থাৎ আমি শুরুতে যেটা বলেছিলাম যে আমন্ত্রণ জানাবার যে ব্যাপারটি, সেটির কিন্তু মূলত এই দুই লাইনের মধ্যে একেবারেই মিল রয়েছে। এবং আমরা যখন তিন নম্বর প্রশ্ন উত্তর করব, আমাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে তিন প্যারা যাতে হয়, ঠিক আছে? আর এই প্যারাগুলো শেষের প্যারাতে বা মাঝের প্যারাতে আপনারা যেই যার যেখানে সুবিধা হয় সে সেখানে উদ্দীপক বা কবিতা বা গল্প নিয়ে আলোচনা করবেন। এরকমই বাধ্যবাধকতা নেই যে দ্বিতীয় প্যারাতেই আলোচনা করতে হবে উদ্দীপক নিয়ে, বা প্রথম প্যারায় আলোচনা মানে সেকেন্ড প্যারায় আলোচনা করা যাবে না, তৃতীয় প্যারাতে করতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আচ্ছা, এরপর আমরা চলে যাব আমাদের চার নম্বর প্রশ্নের সমাধানে। আমরা এখন চলে আসলাম আমাদের চার নম্বর প্রশ্নের উত্তরে। তো আমাদের চার নম্বর প্রশ্নটা দেখেন, উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ কি এক, বিশ্লেষণ করো। অর্থাৎ এই উদ্দীপক আর এই কবিতা, আমার পাঠ্য বইয়ের যে কবিতা, সে কবিতার ভাব কি এক কিনা। উভয় কবিতাতেই কবি যা বলেছেন, দুই কবি যা বলেছেন, সেই কবির যা বলার প্রকাশভঙ্গি সেটি এক কিনা। অবশ্যই এক। দেখেন, উদ্দীপক ও আমার বাড়ি কবিতায় কবির বন্ধুকে আপ্যায়ন এবং মনোরঞ্জনের জন্য যে আহ্বান জানিয়েছেন সেদিক দিয়ে উভয়ের ভাবার্থ একই। কারণ দেখেন, উদ্দীপকেও কবি কি বলেছে যে তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, অর্থাৎ কবি কিন্তু নিমন্ত্রণ জানিয়েছেন। ঠিক একইভাবে আমার বাড়ি কবিতা তো কিন্তু বলেছে যে আমার বাড়ি যাই ও ভ্রমর বসতে দেব পীরে, অর্থাৎ দুইটা কবিতার কিন্তু মিলবন্ধন একেবারেই এক। আর এই প্রশ্নটা থাকবে চার নম্বর প্রশ্নটা থাকবে চার নাম্বার, এবং এই চার নম্বর প্রশ্ন আমরা লিখব চার প্যারা, কারণ চার প্যারা করে লিখলে জিনিসটা অনেক সুন্দর হবে, বিশ্লেষণ করতেও আমাদের সুবিধা হবে এবং নাম্বারও আমরা খুব সুন্দরভাবে পুরোটাই পেয়ে যাব। এরপর দেখেন দ্বিতীয় প্যারা আমরা কি লিখব, আমার বাড়ি কবিতায় কবি তার প্রিয়জনকে নিজের বাড়িতে বেড়াতে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। কবি তাকে বিভিন্ন খাবার দিয়ে আপ্যায়িত করবেন। কবি তাকে নিয়ে সারা দিন খেলা করবেন। আম কাঁঠালের বনের ধারে আঁচল পেতে শুয়ে শোয়াবেন, গাছের শাখা দুলিয়ে বাতাস করবেন, এমনকি চমকপ্রদ ভালোবাসা ও সৌজন্যের প্রকাশ ঘটিয়েছেন। অর্থাৎ কবি প্রথমে কি বলেছে যে প্রিয়জন যখন তার বাড়িতে আসবে তখন সে প্রিয়জনকে কি কি খেতে দিবে, এবং আমাদের বাঙালির সাথে এই খাবারের ব্যাপারটা কিন্তু খুব ভোজন রসিক বাঙালি যেহেতু আমরা, তো প্রথমে এই খাবারের আপ্যায়নের ব্যাপারটা চলে আসে। এরপর দেখেন কবি বলেছে যে কবির বাড়ির যে প্রাকৃতিক সৌন্দর্য, সে প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে তার অতিথিকে উপভোগ করাবেন। কিভাবে দেখেন, আঁচল পেতে আম কাঁঠালের বনের পাশে সে আঁচল পেতে কবি তাকে শুতে দিবেন এবং গাছের শাখা দুলিয়ে সে কবি বাতাস করবেন। এইরকম নানান ধরনের, এছাড়াও ডালিম ফুলে তার ডালিম ফুল আহ হেসে থাকে সেটিও কবিতাকে দেখাবেন। গায়ে দোহনের শব্দ শুনে কবি বলেছে যে তুমি ঘুম থেকে উঠবে, এরকম নানান ধরনের বর্ণনা কবি তার অতিথির উদ্দেশ্যে বলেছেন। এর পরের প্যারাতে দেখেন, তৃতীয় প্যারাতে আমরা কি করব, উদ্দীপকে কবি তার ছোট গায়ে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। এই প্যারাতে তো আমরা আলোচনা করলাম কবিতা নিয়ে, এই প্যারাতে আমরা আলোচনা করব, তৃতীয় প্যারাতে আলোচনা করব আমরা আমাদের উদ্দীপক নিয়ে। জানিয়েছেন তার বন্ধুকে, কবির গ্রামটি এক ভালোবাসার আশ্রয়, যেখানে মায়া মমতায় জড়াজড়ি করে থাকে। মা বোন ভাইয়ের এমন আদর স্নেহের জায়গা আর কোথাও নেই। এখানে এলে তার বন্ধু মন বন্ধুর মন ভরে যাবে। কবি এখানে বলেছে, উদ্দীপকে দেখেন যে কবির যে ছোট্ট গ্রামটা, সেই গ্রামে যেরকম আছে প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক সেভাবেই সেখানে মায়া মমতায় জড়াজড়ি করে থাকার যে মিলে মিশবার মিশে থাকবার যে সুযোগটা, সেটিরও কিন্তু অভাব নেই। তো এই এরকম একটা গ্রামে যদি কবির বন্ধু ঘুরতে আসে, তাহলে কবির বিশ্বাস যে তার মন ভালো হয়ে যাবে। তাহলে দেখেন উভয় উদ্দীপক কিংবা কবিতার সাথে কিন্তু একই মিল। ও কবিতায় যা বলতে চেয়েছে উদ্দীপক কিন্তু তাই বলেছে, অতএব ভাবের জায়গাটা, ভাবের অর্থটা কিন্তু একই। এবং লাস্ট প্যারা এবং চতুর্থ প্যারায় আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি দেখি। আমার বাড়ি কবিতা ও উদ্দীপক উভয় স্থানে আছে ভালোবাসার আমন্ত্রণ। বন্ধুকে ভালোবেসে কাছে টেনে অকৃত্রিম পরিবেশ, হৃদয়ের গভীর আর্তি সহ আতিথেয়তার আমন্ত্রণ জানিয়েছেন। কবি ভালো কবির ভালো লাগা অনুভূতি বন্ধুর মাঝে সঞ্চারিত করতে চান, তাই তিনি বন্ধুকে নানাভাবে মনোরঞ্জনের চেষ্টা করছেন। তাই আমার বাড়ি ও উদ্দীপক একই ভাবার্থ বহন করে। মানে কবি দুইজনই, উদ্দীপকেও এবং কবিতাতেও দুই কবি চেয়েছে যে তাদের বন্ধুরা যেন এরকম সুন্দর একটা পরিবেশ উপভোগ করে, এবং তাই তার দুইজন বন্ধু, তারা দুইজনই তাদের বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছে তাদের গ্রামে কিংবা তাদের বাড়িতে এত সুন্দর প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য। এই ছিল আমাদের চার নম্বরের বিশ্লেষণ। আর চার নম্বরের প্রশ্ন আমরা লেখার সময় কিছু জিনিস মাথায় রেখে লিখব। তার উপর আমি আরো একটা কথা বলি যে আমরা যখন সৃজনশীল প্রশ্ন লিখতে শুরু করব, আমাদের দেখা যায় যে অনেক বড় লিখতে গিয়ে আমরা দেখা যায় সব প্রশ্নের উত্তর করে আসতে পারি না। এদিকেও আমাদের নজর রাখতে হবে, সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের প্রশ্নের উত্তরগুলো আমাদের সুন্দরভাবে সাজাতে হবে। সো এই ছিল আমাদের আমার বাড়ি কবিতার সৃজনশীল প্রশ্নের সমাধানের ভিডিও। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট সেকশনে তো জানাতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।